বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, দেশে সন্দেহভাজন বিদেশিদের আগমন বাড়ছে এবং সরকার একের পর এক অপকর্ম করে চলছে। তিনি বলেন, সরকার কোনো দেশপ্রেমিক সরকার নয়, তারা অন্যের এজেন্ডা বাস্তবায়ন করছে, বিভিন্ন মিশন ও পরিকল্পনা ইচ্ছাকৃতভাবে পরিচালিত হচ্ছে। মির্জা আব্বাস অভিযোগ করেন, প্রশাসনে পরিকল্পিতভাবে বিএনপিকে নিধন করে আওয়ামী লীগ ও জামাতপন্থী ব্যক্তিদের বসানো হচ্ছে। দেশের ভেতরে অনেক উপদেষ্টা রয়েছেন যারা বাংলাদেশের নাগরিকই নন, তবু তারাই দেশ চালাচ্ছেন। মনে হচ্ছে বাংলাদেশে নতুন করে ঔপনিবেশিক শাসন শুরু হয়েছে। সম্প্রতি আলোচনায় থাকা মানবিক করিডোর বিষয়টি নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন মির্জা আব্বাস। তিনি বলেন, বিশ্বের কোনো অভিধানে মানবিক করিডোর বলতে কিছু নেই, প্রয়োজনে নাম দিয়ে এসব বানানো হচ্ছে। আমরা কেন সেন্ট মার্টিন যেতে পারবো না? কার স্বার্থে করিডোর তৈরি হচ্ছে? জনগণের ম্যান্ডেট ছাড়া কোনো সরকার এমন সিদ্ধান্ত নিতে পারে না। তিনি প্রশ্ন রাখেন, সাজেক, সেন্ট মার্টিন সহ সবকিছু নিয়ে এনসিপি কিংবা জামাত কেন কথা বলছে না? বিএনপি ছাড়া কেউ প্রতিবাদ করছে না। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে নাটকীয় আন্দোলন চলছে এমন মন্তব্য করে মির্জা আব্বাস বলেন, এই আন্দোলনের আড়ালে মূলত আওয়ামী লীগ নেতাদের দেশত্যাগের ঘটনা আড়াল করার চেষ্টা চলছে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ভিআইপি ট্রিটমেন্ট নিয়ে দেশ ছাড়লেন, অথচ সরকার কিছুই জানে না। এটা কি বিশ্বাসযোগ্য?